সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আমি আছি আপনাদের সাথে রায়হান মোড়ল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ব্রয়লার মুরগির শেডের অবস্থা। আসলে দীর্ঘ কিছুদিন যাবত আমি ভিডিও দিতে পারছি না, আসলে এতটাই ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না, সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আমি কন্টিনিউ ভিডিও করে গিয়েছি, কিন্তু এডিট করা বা আপনাদের কাছে আপলোড করে যে আপনাদের কাছে পৌঁছাই দেবো সত্যি আমি সময়টা পাইনি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এইখানে মুরগি বড় হয়ে গেছে এবং নিচে আবার 1000 মুরগি আমি নিয়েছি, ব্রুডিং মোটামুটি শেষ প্রায়। তো আজকে 8 দিন বয়স, তাদেরকে আবার এখান থেকে নিয়ে বড় শেডে দিয়ে দিয়েছি। ওইটার ভিডিওটা আবার পরবর্তীতে পেয়ে যাবেন। আসলে ওই ভিডিওটা এডিট করার সময় দেখি যে ওই ভিডিওটা আমার করা হয়নি, এখান থেকে যে নিয়েছি ওইটার ভিডিওটা করা হয়নি। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ 1000 বাচ্চা নিয়েছি, সেই 100 থেকে আজকে 1000 বাচ্চা নিয়েছি, দোয়া করবেন। তো পর্যায়ক্রমে মোটামুটি আলহামদুলিল্লাহ লাভের কিছুটা মুখ দেখতে পারছি, আল্লাহ দেখাচ্ছে। তো আপনাদের সবার ভালোবাসা অবশ্যই আছে, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আরও আস্তে আস্তে বাড়াতে পারি। তো এখানে 1000 মুরগি মোটামুটি ব্রোডিং হওয়া শেষ। তো এইখান থেকে নিয়েও গেছি, রানীক্ষেত ভ্যাকসিনও দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে আমার ভিডিওটা দেওয়া হবে ইনশাল্লাহ, পরবর্তীতে আবার ভিডিওটা দিব, চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো ওই ভিডিওটা করলে দেখাই দিতাম আপনাদেরকে এই মুরগিগুলা মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এটা আগের ভিডিও করা ছিল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে ব্রোডিংটা আমার 1000 মুরগির জন্য আমি 3টা ব্রোডার ব্যবহার করেছি এবং তারা খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে ইনশাল্লাহ বড় হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এত সুন্দরভাবে এই মুরগিগুলো ব্রুডিং করা শেষ হয়েছে। যাই হোক, আজকে এখন যে ভিডিওটা দেখছেন সেটা হলো আবার প্রথম যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওর কিছুদিন পরে এই ভিডিওটা করছি, অর্থাৎ 4 দিন পরে এই ভিডিওটা করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ একবারে বড় হয়ে গেছে প্রায়। প্রতিটা মুরগির ওজন গড় ওজন 1300 গ্রাম চলে আসছে, 1200 থেকে 1300 গ্রাম চলে আসছে আলহামদুলিল্লাহ। গড় ওজন 12.5 ধরতে পারেন। তো আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো, অল্প করে যারা ব্যবসা শুরু করবেন তারা ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর যারা খাই খাই করে একবারে বড় আকারে করবেন, আপনারা বড় আকারে একটা ধরা খাবেন। অর্থাৎ এই লাইনে সর্বপ্রথম আপনাকে শিখতে হবে, শিখতে হবে, এটার বিকল্প অন্য কিছু চিন্তা করতে পারবেন না। শেখা, তারপরে হলো বেশি বিনিয়োগ করা, এই জিনিসটা কখনোই বলবেন না। আমি আপনাদেরকে একটা জিনিস সবসময় বলে গেছি যে মনে বিশ্বাস রাখবেন যে একটা কিছু করবেন, ঠিক আছে, সেটা আপনি মনে বিশ্বাস রাখবেন যে এটা আপনি করবেন, আপনি সাকসেস হতে পারবেন। সেটা আপনি অল্প দিয়ে শুরু করেন প্রথমে, ইনশাল্লাহ পরবর্তীতে আস্তে আস্তে বাড়াবেন। যদি বিশ্বাসটা এরকম থাকে যে না আমি একবার বড় আকারে করব, এই বিশ্বাসটা আসলে থাকা ভালো, কিন্তু ছোট আকারে করা এটা আরও ভালো, উত্তম। তো আপনারা যারা যারা চাকরি বাকরি করছেন, আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, যারা অনেক শিক্ষিত হয়ে গেছেন, ভাবছেন যে একটা কিছু করলে, এই ধরনের কিছু করলে নিজেকে ছোট মনে হবে, তো এইসব চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, নিজে উদ্যোক্তা হতে হবে এবং ব্যবসা বাণিজ্যের উপরে খেয়াল দেল দিতে হবে। এতে করে বাংলাদেশ যেরকম স্বয়ংসম্পূর্ণ হবে এবং আপনার পকেটটাও এরকম স্বয়ংসম্পূর্ণ থাকবে, এটা আশা করা যায় ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও নিয়মিত পাবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য ভালোবাসা রেখে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।